So hey friends and welcome back আমার চ্যানেলে আরও একবার। আর আজকে এসে গেছি ম্যাক্স পেইনের 3 নম্বর পার্ট নিয়ে। তো চলো দেখা যাক এটা আমরা কী করতে পারি।
Ha ha! Pay to the max. Joe Squad.
তো আয় বেটা, তোকে মারবো প্রথমেই স্লো মোশন স্টাইলে। চলে আয় চলে আয়, টুপি পরে ডন হচ্ছিস, গেলি। তুইও আয়, তুইও গেলি স্লো মোশন কিল, একদম ছবি হয়ে গেলি প্রথমে এসেই। তো এইবার দেখা যাক এখানে কি কি রয়েছে, একটু দেখে নেই এখানে কি আছে। এখানে পেয়েছি পেইন কিলার্স, এটা কিছু নিয়ে ফাঁকা। তো এখানে আসবে কয়েকজন, হ্যাঁ চলে আয়, আমি এখানে ওয়েট করছি, দেরি করিস না বেটা, তাড়াতাড়ি চলে আয়। তো এখানে শুটিংয়ের শব্দে বাইরে যারা ছিল তারা বুঝতে পেরেছে ভিতরে কিছু ক্যাচাল হচ্ছে, তো এই জন্য ওরা এবার আসবে। চলে আয় মর ভাই, প্রথমে তুই গেলি, আরে মর ভাই, আয় আরও কারা আসবি, তুইও চলে আয় বেটা, তুইও এবার গেলি। আরেকজন আসবে ওখান থেকে, চলে আয় তুইও যা। বেকার বেকার আসলি, ছবি হয়ে গেলি, কোনো দরকার ছিল না ভাই, পেইনের সাথে কেউ পারে না। তো এখান থেকে আমাদের যেতে হবে এবার ছাদের বাইরে। তো এইখানে আছে কয়েকজন ভিতরে ভাট বকছে, ওদেরকে করবো ইতিহাস। নে বেটা তুই গেলি, এবার তোরা মরবি, সিলিন্ডার ফাটাবো তোদেরকে, দেখ। তো সরে যা ভাই এবার এখান থেকে, একদম সব কটা ছবি হয়ে গেল ওখান থেকে। পেইন সে পাঙ্গা নেহি লেনে কা ভাই। তো এবার যেতে হবে আমাদের নিচের দিকে। এখানে রয়েছে কয়েকজন, দেখা যাক কে আছে। এখানে আছে মোটা, আরে মোটা তুই এখানে কি করছিস, চলে আয়। চল মোটা গেলি, কামসে গেয়া মোটা। এখানে কি আছে? শর্ট গান আমরা পেয়ে গেছি, পরে লাগবে আমাদের কাজে। এবার এখানে রেডিও না FM কী বাজছে ভাই, টিভি দেখছে মোটা, তুইও যা এখান থেকে, আয় বেটা, তোরাও চলে আয়, দুইজন আয় ভাই, তুইও আয়। তো ভাই গেলি তোরাও। এবার দেখা যাক বাইরে কি রয়েছে। এখানে একজন থাকে, কোথায় গেলি ভাই? আরে কোন দিকে রয়েছিস? আরে লুকিয়ে পড়লি আমাকে দেখে। আরে ম্যাক্স পেনকে দেখে লোকানো উচিত, তবে তুই ভাই ইতিহাস হইয়া। আরও আছে কয়েকজন, কোথায় চলে আয়, তুইও হয়ে গেলি ভাই ইতিহাস। ম্যাক্স পেইনের সাথে পাঙ্গা নিবি না, আগেই বলেছি। কেন তোরা আসছিস বারবার করে ম্যাক্স পেইনের সাথে পাঙ্গা নিতে? এখানে তালায় মারো গুলি। আর কে আছে এখানে? কোথায় গেলি তোরা? খাচ্ছিস কোলা, আব গলি খা। তো ভাই তোরাও গেলি। এখানে মোটা তুইও চলে আয়, তুইও গেলি। আরও দূর থেকে মারছে, তুইও আয় ভাই, তুইও ফ্ল্যাট হয়ে গেলি, আল্লাহ কো পেয়ারি। আর কে আছে এখানে ভাই, কোন দিকে রয়েছে? এইখানে একজন নেশার উপরে রয়েছে, যা গেলি। আরে চিল্লাচ্ছে কিরম করে ভাই, কি অদ্ভুত। তো এইদিকে কে আছে? চলে আয় চলে আয় চলে আয়, দেরি করবি না ভাই, পেনের হাতে সময় খুব কম, তাড়াতাড়ি তোদেরকে ইতিহাস করতে হবে, চলে আয়। তুইও চলে আয় মোটা, টাকলা সব মিলে এসছে। আরে কোথায় গেলি? আর কে আছে? আরে মোটা তুইও গেলি, একদম ছবি।
এবার এই সেকশানের কাজ আমাদের হয়ে গেছে, যেতে হবে অন্য সেকশানে। দেখা যাক কোন দিকে যাওয়া যায়। আরে রাস্তা কোন দিকে ভাই? এদিকে কেউ আছে? হ্যাঁ একজন আছে, চলে আয় ভাই। আরে মর, এবার গেলি। আর কে আছিস ভাই? কোথায় গেলি? ওই যে দূরে, চ ভাই তুইও গেলি। তো আমরা এখান থেকে পাবো মাত্র একটা পেইন কিলার। আরে ভাই কঞ্জুস লোকজন, এখানেও সব বন্ধ। তো আর কোন দিকে যাব? তাহলে অনেক দিন আগে খেলেছিলাম, আমার মনে পড়ছে না খুব। তো এইদিকে বন্ধ, এটা খুলবে না ভাই, এদিকে বন্ধ। তো অনেক দিন আগে খেলেছিলাম ম্যাক্স পেইন, তো খুব একটা মনে নেই, আছে একটু একটু মনে রয়েছে কিন্তু পুরো মনে নেই। এখান থেকে হ্যাঁ এদিক থেকেই রাস্তা ছিল মনে আছে। তো একটা ফায়ারিং হলো, ফলস ফায়ারিং, এটা বন্ধ। কোন দিক দিয়ে যেতে হবে? এই যে ফলস ফায়ারিং করার জন্য একটা রাখা রয়েছে এখানে। তো এখান থেকে আসবে দুজন। হ্যাঁ এই যে তোরা যা ভাই। আরে তুই কী করে বেঁচে গেলি? গেলি তুইও। এখান থেকে আমাদের যেতে হবে নিচে। করো ভাই ব্লাস্ট, হয়ে গেল। এবার চলো নিচে, চলে আয় ভাই, কে আছিস? আয় আয় আয়, দেরি করবি না, এবার হবে আসল ফাইটিং। তুইও চলে আয় মোটা, তুইও গেলি। আরেকজন গেল। আরে দূর থেকে মারবি, সাবশুটার হবি, চলে গেলি তুইও। আর কে আছে এদিকে? আরে এখানে আরেকটা নেশারু, তুইও যা ভাই। আরে চিল্লাচ্ছে কেরম করে। তো আর কোন দিকে আছে ভাই? কোন দিক দিয়ে যাব? রাস্তা কোন দিকে? এদিকে কিছু নেই, এদিকেও রাস্তা বন্ধ। তো আমার যতদূর মনে আছে এদিক দিয়েই রাস্তা ছিল। তো চলো দেখি, ওদিকে অভদ্র ছবি লাগিয়ে রেখেছে, তো এদিক দিয়েই রাস্তা মনে হচ্ছে। চলো আমরা গিয়ে দেখি। হ্যাঁ রয়েছে রাস্তা। তো আগে এখানে কি আছে দেখি, নিয়ে নিলাম। এবার কোন দিকে যাব? এবার কোন দিক দিয়ে যাওয়ার ছিল? আরে ভাই তুই কোত্থেকে আসলি? তো ভাই দেখিয়ে দিলি আমাকে রাস্তা, আবার মরেও গেলি। সবাই তোরাও গেলি। তো বন্ধুরা এই সেকশনের কাজ আমাদের শেষ আর মিশন হয়ে গেছে কমপ্লিট। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণ সবাই ভালো থাকো, গেম খেলো। Tata, over and out.